আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা সম্পাদ্য করতেছিলাম আর গতকালকে রিভিশন দিয়েছিলাম, একটু অবশ্য ভুল হয়েছিল, যাই হোক। থ্রি রুট থ্রি হলে ওটা three to the power one by three হয়। আমি ভুলে রুট থ্রিকেই থ্রি রুট থ্রি মনে করে খুব খেয়াল করিনি, পরে আর চেক দেওয়া হয়নি, ওখানে হয়ে গেছে ফোর বাই থ্রি উত্তর। তো যদি থ্রি রুট থ্রি থাকে শেষেরটা গ নাম্বারের, তাহলে উত্তর হবে ফোর বাই থ্রি। আর যদি শুধু রুট থ্রি হয় তাহলে উত্তর হবে থ্রি বাই টু। তো দুইভাবেই তোমরা করে রাখো, সমস্যা নাই, পরীক্ষা যেভাবে আসবে সেভাবে দিবে। আর আমরা সম্পাদ্য করতেছিলাম, সম্পাদ্য ছিল পাঁচ চার পাঁচ। সম্পাদ্য চারে ছিল একটা ট্রাপি, একটা কি বলে সামান্তরিক আঁকতে হবে, যে সামান্তরিকের দুইটা কর্ণ এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, এটা আমরা আঁকছিলাম চার নাম্বার সম্পাদ্য। এরপরে আমরা গত শনিবারের ক্লাসে আঁকলাম সম্পাদ্য পাঁচ, যেখানে একটা সামান্তরিকের দুইটা কর্ণ এবং ভূমি দেওয়া আছে, সামান্তরিকের ভূমি এবং দুইটা কর্ণ দেওয়া আছে। এটা আমরা গত শনিবারের ক্লাসে আঁকলাম। আজকে আমরা উদাহরণ তিন আঁকবো, যেটা সাত পয়েন্ট দুই অনুশীলনীর আগে আছে, সাত পয়েন্ট দুই অনুশীলনীর শেষে, অর্থাৎ সম্পাদ্য পাঁচের পরে আছে উদাহরণ তিন। তার আগে উদাহরণ দুই আছে, তারপর উদাহরণ তিন আছে। উদাহরণ তিনে কি আঁকতে হবে? ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম সম্পর্কে তোমাদের পরিচয় পরিচয় থাকার কথা, কারণ এটা ষোলো পয়েন্ট দুই এর মধ্যে ট্রাপিজিয়ামের অঙ্ক আছে। ট্রাপিজিয়াম হচ্ছে এমন একটা চতুর্ভুজ যার দুইটা বাহু সমান্তরাল আর দুইটা বাহু হচ্ছে অসমান্তরাল, তাকে বলা হয় ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের কয়টা বাহু সমান্তরাল?
এক জোড়া বা দুইটা।
দুইটা।
এক জোড়া, দুইটা, ঠিক আছে, দুইটা উত্তরই সঠিক। এক জোড়া মানেই দুইটা। ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল, আর অপর দুইটা বাহু কি হবে, সমান্তরাল না অসমান্তরাল?
অসমান্তরাল।
সমান্তরাল।
অসমান্তরাল। আর কোনো তথ্য কিন্তু নাই, শুধু এতটুকুই তথ্য যে এক জোড়া বাহু সমান্তরাল। অপর দুইটা যদি সমান্তরাল হয়ে যায় তাহলে তো সেটা হয়ে যাবে সামান্তরিক, তাহলে বোঝা যাচ্ছে অপর দুইটা সমান্তরাল না, এই জন্য এটা সামান্তরিক না, ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র আমরা ষোলো পয়েন্ট দুই এ করেছি, এটা তোমাদের সিলেবাসে আছে। আমি শুধু ভিডিও ক্লাসের মাধ্যমে ষোলো পয়েন্ট দুই শেষ করেছি, রিভাইজের সময় আমরা আবার আসবো ওখানে। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ওয়ান বাই টু, অর্থাৎ হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা, সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্বটাই হচ্ছে উচ্চতা, half into A plus B into H বলা হয় সূত্র। তো এইগুলো গেল ট্রাপিজিয়াম সম্পর্কে কিছু পরিচিতি। এখন আমাদেরকে ট্রাপিজিয়াম আঁকতে হবে উদাহরণ তিনে। তো ট্রাপিজিয়াম যে আমরা আঁকবো, ট্রাপিজিয়াম আঁকার জন্য কি কি তথ্য দেওয়া আছে সেটা আমাদের আগে দরকার, কারণ আমাদের কাছে কিছু তথ্য থাকে, সেই তথ্যগুলো ব্যবহার করে আমরা ওই যেটা আঁকতে বলে সেটা আঁকি। ট্রাপিজিয়ামের কি কি তথ্য দেওয়া আছে? ট্রাপিজিয়ামের দুইটা সমান্তরাল বাহু দেওয়া আছে, ট্রাপিজিয়ামের দুইটা সমান্তরাল বাহু দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে ট্রাপিজিয়ামের দুইটা সমান্তরাল বাহু আঁকি। তোমরা যারা ক্লাসে আছো সবাই খাতা এবং কম্পাস, কাটা, পেন্সিল এগুলো নিয়ে রেডি হও, কারণ অঙ্কন সাথে সাথে করে নিলে সে শিখা হয়ে যাবে। শুধু দেখে দেখে বিষয়টা কিন্তু পরে সমস্যা হতে পারে, এখন সমস্যা হলে এখনই প্রশ্ন করতে পারো। তাহলে আমরা একটা ট্রাপি ট্রাপিজিয়ামের দুইটা বাহু নিব, দুইটা সমান্তরাল বাহু, একটা একটু বড় নিব, আরেকটা নিব একটু ছোট, একটা বড় আরেকটা ছোট। যদি দুইটা সমান নিই তাহলে কিন্তু দুইটা সমান নেওয়ার কারণে কি হয়ে যাবে, দুইটা সমান নেওয়ার কারণে এটা ট্রাপিজিয়াম থাকবে না, এটা হয়ে যাবে তখন সামান্তরিক অথবা আয়তক্ষেত্র হয়ে যেতে পারে।
সামন্তরিক।
এই জন্য দুইটা সমান নিব না আমরা, একটা বড় নিব, একটা একটা ছোট নিব। আচ্ছা, আর কি দেওয়া আছে ট্রাপিজিয়ামের? ভূমি সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে, যেটা বড় বাহু সেটা আমরা ভূমিতে দিব। এই বড় বাহু সম্পর্কে বৃহৎ সম্পর্ক সংলগ্ন বৃহত্তর বাহু সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে। বৃহত্তর বাহুটাই আমরা ভূমি হিসাবে ধরতেছি, ভূমি সংলগ্ন দুইটা কোণ বা বৃহত্তর বাহু সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে। যেহেতু ট্রাপিজিয়াম, কোণগুলো আমরা একটু বড় করে দিই, মনে করেন একটা সত্তর ডিগ্রি, একটা আশি ডিগ্রি। যদি পরীক্ষায় মান দেওয়া থাকে অবশ্যই তোমরা মান ব্যবহার করে আঁকবে, একটা এক্স আর একটা ওয়াই। তাহলে চারটা জিনিস দেওয়া আছে। এ আর বি কি দেওয়া আছে ট্রাপিজিয়ামের?
দুইটা কর্ণ।
ট্রাপিজিয়ামের কর্ণ
বি সমান্তরাল বা
দুইটা সমান্তরাল বাহু, ফাতিন ঠিক বলছে,
সরি স্যার, দুইটা সমান্তরাল।
দুইটা সমান্তরাল বাহু দেওয়া আছে, একটা ছোট নিলাম, একটা একটা বড় নিলাম। হ্যাঁ, তোমারটা তুমি কর্ণ বলছো ঠিক, কারণ কর্ণ নেওয়ার সময় কিন্তু আমরা সামান্তরিকের কর্ণ ছোট বড় করে নিই, যেটা আমরা চার এবং পাঁচে দেখি।
জি স্যার, কনফিউশন হয়ে গেছিল।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে ট্রাপিজিয়ামের দুইটা সমান্তরাল বাহু। আর এক্স আর ওয়াই কি? এক্স আর ওয়াই কি?
ভূমি সংলগ্ন।
ভূমি সংলগ্ন দুইটি কোণ।
ভূমি সংলগ্ন দুইটি কোণ, এটাও বলতে পারি আমরা, অথবা বইতে যেটা লেখা আছে সেটা হচ্ছে বৃহত্তর বাহু সংলগ্ন দুটি কোণ। কি লেখা আছে? বৃহত্তর বাহু সংলগ্ন দুটি কোণ।
দুইটি কোণ।
বৃহত্তর বাহু কোনটা, এ না বি?
এ।
এ।
Sir A.
তাহলে ওই কোণ দুইটা আমরা এ এর সাথে এর সাথে ইয়া করব, আঁকাবো এর সাথে। তাহলে আমরা প্রথমে যে কোনো একটা রশ্মি নিই, কারণ ভূমিটাকে আমরা একটা রশ্মিতে সেট করবো, এই জন্য একটা যে কোনো রশ্মি নিলাম, একটু বড় করে, একটু বড় করে যে কোনো রশ্মি নিলাম। এ, এদিকে মনে করা হচ্ছে এ ই, যে কোনো রশ্মি এই না এ এফ, আর এ এফ নিলাম, বইতে নাম অন্য থাকতে পারে, বই আমার সামনে নাই। যে কোনো রশ্মি এ এফ নিলাম, এ এফ থেকে দুইজনার সমান করে কাটবো, দুইজনার সমান করে, ভালো করে খেয়াল করো, আমরা দুইটার সমান করে কাটবো। প্রথমে বড়টা সমান করে কাটি, যেহেতু এটা ভূমি হবে, এ এর সমান করে প্রথমে কাটলাম এবং সেটার নাম এ বি দিয়ে দিলাম, কারণ এটা হচ্ছে মূল বাহুটা হবে। আর এটা আমাদের প্রয়োজনে আমরা কাটতেছি বি এর সমান করে, ওই এ থেকে বি এর সমান করে কাটলাম, এটা হচ্ছে এ ই দিলাম। এ বি কাটলাম কার সমান করে?
এ এর সমান করে।
এ এর সমান
এ এর সমান করে। আর এই
বি এর সমান করে।
বি এর সমান।
বি এর সমান করে। এখন ভূমি সংলগ্ন যে দুইটা কোণ আছে বা বৃহত্তর বাহুর সংলগ্ন যে দুইটা কোণ আছে এক্স আর ওয়াই, সেই দুটাকে আমরা এ আর বি তে দিব, এ আর বি তে। আর ই বিন্দুতে কি করব? ই বিন্দুতে আমরা এক্স কোণের সমান করে একটা কোণ আঁকবো। তাহলে আমরা এক্স কোণের সমান করে কোণ আঁকবো দুই জায়গাতে, একটা এ তে একটা ই তে, দুইটাই হবে এইদিকে, তাহলে সমান্তরাল হবে, একই কোণ হলে অনুরূপ কোণের কারণে সমান্তরাল হবে। আর ওয়াই কোণটা দেব বি তে এই দিকে, ঠিক আছে? এ আর ই তে দিব এক্স কোণের সমান করে দুইটা কোণ এই দিকে ডান দিকে, আর ওয়াই কোণের সমান করে বি তে দিব বাম দিকে। আমার এই কথা শুনে অনেকে করে ফেলতে পারবে। আর প্রত্যেকটা কোণের ব্যাসার্ধের মাপটা একই রকম দিই, তাহলে আঁকাতে সুবিধা হবে। এই একই ব্যাসার্ধ দিই সব জায়গাতে। এ বিন্দুতে ডান পাশে হবে, এই জন্য ডান পাশে আমরা ব্যাসার্ধ বৃত্তচাপ আঁকলাম। ই বিন্দুতে হবে ডান পাশে, আর বি বিন্দুতে হবে কোন পাশে? বাম পাশে। এ বিন্দুতে ডান ডান পাশে, ই বিন্দুতে যেটা ডান পাশে, আর বি বিন্দুতে বাম পাশেরটা। এবার এক্স কোণের সমান করে আমরা এ এরটা কাটবো এক্স কোণের সমান করে, ই এরটাও কাটবো এক্স কোণের সমান করে, তাহলে এরা সমান্তরাল হবে। আর বি এরটা কাটবো কোন কোণের সমান করে? ওয়াই, একটু ছোট আছে এটা, ওয়াই কোণের সমান করে আমরা বি এরটা কাটলাম, যেটা বাম পাশে আছে কোণ। তাহলে কয়টা মাপ আসলো? তিনটা মাপ আসলো।
তিনটা কোণ আসলো।
যদি কারো একসাথে সমস্যা হয় তাহলে একটা একটা করে আঁকতে পারো। প্রথমে আমরা এ এরটা যোগ করে দিলাম, তারপরে আমরা যোগ করব ই এরটা, তারপরে যোগ করব হচ্ছে বি এরটা। বি এরটা এইদিকে, এগুলোর নাম দিয়ে দিই, ই আছে, তারপরে আমরা দিলাম হচ্ছে আহ জি এইচ, তারপরে কি দেবো E F G H I, দিয়ে গেলাম সিরিয়ালি একবারে। একটু চোখের আন্দাজে দেখলে বুঝতে পারবে যে এ জি আর হচ্ছে ই ই আই, এরা কি হবে? সমান্তরাল হবে, কারণ আমি দুইটা কোণ একই দিয়েছি, অনুরূপ কোণ সমান হওয়ার কারণে এরা হবে সমান্তরাল। আর যখন আমরা অঙ্কনের বর্ণনা বলবো তখন ই কোণের ক্ষেত্রে বলবো না যে এক্স কোণের সমান করে বি ই আই আঁকি, এরকম বলবো না। কি বলবো তখন, কে বলতে পারবে? আমরা বলবো এ জির সমান্তরাল করে ই ই আই আঁকি। কিভাবে আঁকি? সমান্তরাল করে। এ কোণের ক্ষেত্রে আমরা বলবো যে এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে বি এ জি আঁকি, বি বি বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে এ বি এইচ আঁকি, এটা ঠিক আছে। কিন্তু ই বিন্দুতে কোণের কথা বলবো না, কি বলবো? ই বিন্দুতে এ জি এর সমান্তরাল করে ই আই আঁকি।
সমান্তরাল করে।
তো সমান্তরাল করে আঁকছি আমরা, কোণ দিয়েই আঁকছি, কিন্তু বলবো সমান্তরাল করে। আচ্ছা, এখন ই I R B H কোথায় ছেদ করলো? সি বিন্দুতে ছেদ করলো এরা, এই দুজন যে ছেদ করলো সি বিন্দুতে। এ এ না, ই I R B H এরা পরস্পর ছেদ করেছে কোথায়? সি বিন্দুতে। এখন আরেকটা বিন্দু যে আছে ডি, একটা চতুর্ভুজের চারটা বিন্দু থাকে A B C D. D বিন্দু বের করার পন্থা অনেকগুলো আছে, তিনটা পন্থা আছে। আমি তিনটা শুধু দেখাচ্ছি, আমি মানে বলে দিচ্ছি আর দেখাবো মাত্র সবচেয়ে সহজটা।
তিনটা পন্থা আছে। একটা হচ্ছে বি এর এখানে আমরা ওয়াই এর সমান করে বি এর এখানে যে কোণটা আঁকছি এই কোণের সমান করে সি বিন্দুতে E H D E C D আঁকতে হবে। বি বিন্দুতে যেই কোণটা আছে ওয়াই এর সমান, এই ওয়াই এর সমান করে এইচ সি ডি আঁকতে হবে। তাহলে এখানে কোণ আঁকলে সোজাসুজি এই যে এ বির সমান্তরাল হয়ে সোজাসুজি এখানে এসে ছেদ করবে। তবে এটা ত্রুটি আছে একটু, মানে একটু অঙ্কনের কম বেশি হলে উপরে নিচে চলে যায়, দেখতে তখন বাঁকা লাগে। এটা একটা পন্থা আছে। আরেকটা পন্থা আছে, সেটা হচ্ছে এই যে বি এর সমান করে বি আছে না, বি এর সমান করে সি বিন্দু হতে বি এর সমান করে এইখানে আমরা কাটতে পারি, কারণ উপরের বাহুটা একবার এটার সমান হবে, বি এর সমান হবে। সমান্তরাল দুইটা বাহুর মধ্যে বড়টা নিচে গেছে, তাহলে উপরেরটা একবার বি এর সমান হবে। তো সেই হিসাবে আমরা বি এর সমান করে যদি কাটি, বি এর সমান করে যদি সি থেকে কাটি, একবারে এই জায়গায় যা কাটবে, যে এই জায়গায়, তাহলে এই দুইটা যোগ করলে কিন্তু আমরা ডি পেয়ে যাব। এটা একটা পন্থা আছে। এটা তো একটু ত্রুটি হওয়ার সম্ভাবনা আছে, আমি আরো সহজ দেখাচ্ছি। আরো সহজ হচ্ছে ইসি এর সমান করে ই ইসি এর সমান করে কি নাম বললাম, ই সি,
ইসি।
ইসি এর সমান করে আমরা এখানে কাটবো এডি। এইটাতে ভুল হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, একেবারে নাই। এটা একবারে সুন্দর হয়। ইসি এর সমান করে আমরা এখানে কাটলাম হচ্ছে এডি কাটলাম, তারপরে আমরা সি আর ডি যোগ করে দেব। ডি বিন্দুটা যদি বি এর সমান করে সি থেকে বৃত্তচাপ নিয়ে কাটার কারণে আসে, তাহলেও সিডি যোগ করার কথা বলা লাগবে। যদি ইসির সমান করে এডি কাটো, তাহলেও সিডি যোগ করার কথা বলা লাগবে। কিন্তু সি বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে এখানে যদি কোণ আঁকা হয় এইচ সি ডি, তাহলে সিডি যোগ করার কথা বলতে হবে না। যেটা বইতে দেওয়া আছে সেটাতে যোগ করার কথা বলা নাই, কারণ বইতে এই ওয়াই কোণের সমান করে এইচ সি ডি আছে। তা ডি বিন্দু তিন ভাবে বের করা যাবে, তিন ভাবে। সেটা হচ্ছে এ এর সমান্তরাল করে সিডি এ কে সমান্তরালের কারণে এই কোণের সমান করে এই কোণ করা হয়েছে, এইভাবে ডি বিন্দু পাওয়া যাবে। আরেকটা হচ্ছে বি বি এর সমান করে সি থেকে কেটে ডি বিন্দু পাওয়া যাবে। আরেকটা হচ্ছে ইসি এর সমান করে এডি কাটা যাবে, তাহলে ডি বিন্দু পাওয়া যাবে। দুই ক্ষেত্রে সিডি যোগ করার কথা বলতে হবে, এক ক্ষেত্রে সিডি যোগ করার কথা বলতে হবে না। বুঝতে পারছো বিষয়টা? এখন এরকম দুই তিনটা দুই তিনটা হওয়ার কারণ কি?
জি স্যার।
মূলত একটু খেয়াল করলে বুঝতে পারবে, এ ই সি ডি এটা হচ্ছে একটা সামান্তরিক, এ ই সি ডি এটা কি সামান্তরিক।
সামান্তরিক।
এটা কিন্তু আমাদের উদ্দেশ্য চতুর্ভুজ না। উদ্দেশ্য চতুর্ভুজ কোনটা? A B C D,
A B C D.
A B C D.
A B C D এটা হচ্ছে আমাদের উদ্দিষ্ট চতুর্ভুজ। তো বোঝা যাচ্ছে ট্রাপিজিয়ামের মধ্যে একটা ভেতরে সামান্তরিক থাকে আর কিছু অতিরিক্ত অংশ থাকে, এইটুকু সামান্তরিক আর এইটুকু হচ্ছে অতিরিক্ত, এইটা মিলে ট্রাপিজিয়াম। তা আমি একবার শুরু থেকে বর্ণনা বলছি, তোমরা একটু ভালো করে খেয়াল করো। আমি যেভাবে আঁকলাম সেভাবে বর্ণনা বলবো, একটু পরিবর্তন হবে, তবে কেউ অন্যভাবেও করতে পারো, কোনো সমস্যা নাই। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল দুইটি বাহু এ এবং বি, এ ও বি, ও দিয়ে এখানে, এবং বৃহত্তর বাহু সংলগ্ন মানে এ এ এ সংলগ্ন বা বৃহত্তর বাহু সংলগ্ন বা ভূমি সংলগ্ন দুটি কোণ এক্স এবং ওয়াই দেওয়া আছে। ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। যদি মাপ দেওয়া থাকে মাপ মাপ দিয়ে আঁকবে, চার সেন্টিমিটার তিন সেন্টিমিটার দেখা যাচ্ছে সত্তর ডিগ্রি আশি ডিগ্রি, যেভাবে দেওয়া থাকবে সেভাবে আঁকবে। অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি এ এফ হতে এ এর সমান করে এ বি কাটি এবং বি এর সমান করে এ ই কাটি। এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ বি এ জি এবং বি বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে কোণ এ বি এইচ আঁকি। দুইটার ক্ষেত্রে বললাম কোণের কথা। আর ই বিন্দুতে এ জি এর সমান্তরাল করে ই এইচ ই আই আঁকি, এখানে সমান্তরাল বললাম আমি, এ জি এর সমান্তরাল করে ই এইচ আঁকি। ই আই এবং বি এইচ যথা তারা পরস্পর সি বিন্দুতে ছেদ করে বা করেছে। ই আই এবং বি এইচ পরস্পর কোথায় ছেদ করেছে? সি বিন্দুতে ছেদ করেছে।
তারপরে ইসি এর সমান করে এজি হতে এডি কাটি, বা এজি হতে ইসি এর সমান করে এডি কাটি, তারপরে সিডি যোগ করি। অতএব এবিসিডি হচ্ছে উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। এখানে আমি যেহেতু ইসির সমান করে এডি কাটছি তাই সেভাবে বর্ণনা বললাম। যদি কেউ আহ বি এর সমান করে সিডি কাটে তাহলে বলতে হবে সি বিন্দুকে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে যে পাশে এজি আছে সে পাশে একটি বৃত্তচাপ আঁকি। মনে করি বৃত্তচাপটি এজি কে ডি বিন্দুতে ছেদ করেছে, সিডি যোগ করি। কথা অনেক বড় এটাতে। আরেকটা বলতে পারো যেটা বইতে দেওয়া আছে, সি বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে এইচ সি ডি আঁকি, যা এজি কে ডি বিন্দুতে ছেদ করে। অতএব এবিসিডি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। যেটা ইচ্ছা দিতে পারো, কোনো সমস্যা নাই। তবে অঙ্কনের ক্ষেত্রে সবচেয়ে সুন্দর লাগবে, একবারে একবারে সুন্দর সমান্তরাল হবে ইসির সমান করে এডি আঁকলে। অন্য যেটাই করতে চাও একটু হলেও কম বেশি উপরে নিচে চলে যায়। তোমরা তিন ভাবে এটা এঁকে দেখতে পারো, যেটাতে তোমাদের সবচাইতে ভালো লাগবে দেখতে সেটাই তোমরা পরীক্ষায় করবে। ক্লিয়ার সবার কাছে?
Yes, sir.
কারো কোনো প্রশ্ন
No sir.
No, sir.
তোমাদের নাই? আরো এখানে তো আরো অনেকে আছে, বত্রিশ জন ছিল। আর কারো কোনো প্রশ্ন আছে? সাদমান
নো স্যার, কোনো কোশ্চেন নাই।
কোনো কোশ্চেন নাই। এইগুলো হলো মূল জ্যামিতি, যেটা তোমাদের ক খ পাবে, এমনকি গয়ও পাইতে পারো। আর গয়ের জন্য তোমরা আরো দুইটা দুই তিনটা শিখে রাখতে পারো। সেটা হচ্ছে আহ একটা এক নাম্বার হচ্ছে পরিসীমা থেকে পরিসীমা দেওয়া থাকলে রম্বস, পরিসীমা দেওয়া থাকলে কি আঁকতে হবে? বর্গ আঁকতে হবে, পরিসীমা থেকে বর্গ। দুই নাম্বার পরিসীমা এবং একটি কোণ, একটি কোণ থেকে রম্বস, এগুলো অতিরিক্তভাবে গ নাম্বারে আসতে পারে। পরিসীমা থেকে কিভাবে বর্গ আঁকতে হয়? পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমাকে কত দিয়ে ভাগ করলে বর্গক্ষেত্রে একটা বাহু পাওয়া যাবে?
চার দিয়ে।
চার দিয়ে। তবে এই ভাগটা ক্যালকুলেটর দিয়ে করা যাবে না, এই ভাগটা করতে হবে জ্যামিতিক ভাবে। অর্থাৎ প্রথমে পরিসীমাটাকে অর্ধেক করবে, যেভাবে অর্ধেক করার নিয়ম আমরা এর আগে কর্ণকে অর্ধেক করেছি সেইভাবে অর্ধেক করবে। এরপরে ওই অর্ধেককে আবার অর্ধেক করবে, দুইবার অর্ধেক করলে চলে আসলো চার ভাগের এক ভাগ।
এখন চার ভাগের এক ভাগ যে মাপটা আসলো সেই মাপটা নিয়ে, মানে পরিসীমার one by four, one by four into S, পরিসীমার চার ভাগের এক ভাগ, এই চার ভাগের এক ভাগকে নিয়ে যে কোনো রশিতে রশি নিয়ে সেখানে কাটবে। তারপরে কি করতে হবে, যেহেতু বর্গ তাহলে লম্ব আঁকাতে হবে, কারণ বর্গের সবগুলো কোণ কি সমকোণ।
সমকোণ।
যে কোনো রশি নিলে চার ভাগের এক ভাগ সমান করে কাটলে এখানে লম্ব আঁকবে, লম্ব আঁকার পরে আবার চার ভাগের এক ভাগ দিয়ে এখানে কাটবে, তারপরে এখানে আবার লম্ব, না এখানে লম্ব দরকার নাই, এইখানে কি করবে ওই যে আরেক ওই চার ভাগের এক ভাগ নিয়ে এখান থেকে একটা বৃত্তচাপ এখানে, এখান থেকে একটা বৃত্তচাপ এখানে, বৃত্তচাপ ধরে যেখানে ছেদ করবে যোগ করলে রম বর্গ হবে। আমারটা তো বাঁকা হলো, কারণ আমি তো শুধু বোঝানোর জন্য আঁকছি। রম্বসের ক্ষেত্রে একই কাজ করতে হবে, তবে লম্ব না এঁকে কি করতে হবে, এখানে লম্ব না এঁকে যেই কোণটা দেওয়া আছে ওই কোণ আঁকতে হবে। রম্বসের ক্ষেত্রে একই কাজ, কারণ রম্বসের কোণ তো আর সমকোণ হবে না, এই কারণে রম্বসে লম্ব না এঁকে কি করতে হবে, ওই কোণ যেই কোণটা দেওয়া থাকবে সে কোণটা আঁকতে হবে।
প্রদত্ত কোণ।
তাহলে পাঁচটা জিনিস,
স্যার রম্বসের চার কোণই তো সমান হবে, তাই না?
চার বাহু সমান, চার কোণ সমান না, বিপরীত কোণ সমান, দুইটা কোণ স্থূল কোণ হবে, দুইটা কোণ সূক্ষ্ম কোণ হবে। রম্বসের বিপরীত কোণ সমান আর চারটা বাহু সমান, কারণ রম্বস একটা সামান্তরিকের মতো। তাহলে তোমাদেরকে আপাতত পাঁচটা জিনিস ভালো করে করতে বলতেছি, আরো দুই একটা যোগ করা লাগলে পরে তোমাদেরকে জানাবো। পাঁচটার মধ্যে সম্পাদ্য চার, সেটা হচ্ছে সামান্তরিক আঁকতে হবে, সামান্তরিকের দুটি কর্ণ এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে সামান্তরিক আঁকতে হবে, দুইটা কর্ণ এবং ভূমি দেওয়া আছে। উদাহরণ তিন যেটা করলাম আমরা, ট্রাপিজিয়ামের দুইটা সমান্তরাল বাহু এবং বৃহত্তর বাহু সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে, আঁকতে হবে ট্রাপিজিয়াম। এই তিনটা মূল, তার সাথে অনুশীলনীর দুইটা হচ্ছে পরিসীমা থেকে বর্গ, পরিসীমা এবং একটি কোণ থেকে রম্বস। এই মোট পাঁচটা জিনিস ভালো করে আয়ত্ত করো। আরো যদি লাগে দুই একটা পরে দেবো, আগে আস্তে আস্তে আসলে অর্জন করতে হয়।
স্যার অনুশীলনীর কত নাম্বার বললেন?
নাম্বারটা বলতে পারবো না, আমি যেভাবে বললাম একটু খুঁজলেই পাবে যে অনুশীলনীতে কত নাম্বার আছে, একটু খুঁজবে। সাত পয়েন্ট দুই রম্বস এবং বর্গ দুইটাই পেয়ে যাবে। সাত পয়েন্ট দুই অনুশীলনীর অনুশীলনী সাত পয়েন্ট দুইতে রম্বস আর বর্গ দিয়ে একটু খুঁজলেই পাবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আমি আর কাউকে ধরলাম না। সবাই এটা ভালো করে আঁকবে, তাহলে ওখানে বাসাতে প্র্যাকটিস হয়ে যাবে। একে আমার কাছে পাঠাবে, যেভাবে তোমরা আইডিতে পাঠাচ্ছ এইভাবে আমার আইডিতে পাঠিয়ে দিবে, ঠিক আছে?
ফাহিমের এইভাবে শব্দ আসে কেন?
স্যার ইচ্ছে করে করছে।
ইচ্ছা করে এই কাজ করলে তোমাকে একেবারে আউট করে দেবো।
স্যার আগের ক্লাসেও করছে।
ফাহিম, এই ফাহিমটা কে চিনো নাকি তাকে? আমি তো আজকে প্রথম আমার ক্লাসে এরকম একজন কেউ কিছু করলো, আমি কোনোদিন এরকম কিছু করা দেখিনি। ওকে তো ধরতে হবে, ওর আইডি ওর কি বলে একবারে মোবাইল টোবাইলের সব ট্র্যাক করে বাইর করতে হবে আইপি অ্যাড্রেস দিয়ে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে শেষ করছি আজকের এই ক্লাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।